চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এটা যদি পাও খুব ভালো কয়টা সবাই বলেন কয়টা চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এক নম্বর বাড়ি তিন নম্বর গুড নেইবার ভালো প্রতিবেশী চার নম্বর আলমার খাবুল হানি মানে ভালো বাহন বা যানবাহন চারটা থাকলে এটা একটা সৌভাগ্যের আলামত খোসনিব কিন্তু খেয়াল করে দেখেন বিষ্ণুবীর চারটার মধ্যে কয়টা ছিল শুধু এক নাম্বারটাই ছিল বাকি তিনটা ছিল না তেমন এক নাম্বার কি ছিল আলমার আতসওয়ালে হানেক কাস্ত্রী এটা বিষ্ণুবীর ছিল ঠিক কিনা দুই নাম্বার আলমাস কানুল ওয়াসে স্পেশাস হাউস বড় ঘর বিষ্ণুবীর ছিল নামারকায় নামার্কিনায় মদিনার ঘরগুলো দেখেন এক বিবির এক এক ঘর ছোট্ট ঘর খেলে হাইটা এসে বসতে পারে আর শুতে পারে তিন নম্বর আলজার সালেহ ভালো প্রতিবেশী ছিল মককায়না মদিনায়ন মদিনায় গেলেন আশেপাশে ইহুদিরা থাকত। বনু কাইনুকা বনুকরাইজা বনু নাদীর তাদের ষড়যন্ত্রে একটা রাত ও শান্তিতে ঘুমাইতেই পারে না সুক্ত দুর্খিবাগ সবসময় জ্বালাতন করত। বিট্রে করত আদা করত করতো এগুলো ঘটেছে তার মানে ভালো প্রতিবেশী জোটে নেই তিন নাম্বার চার নাম্বার আল মার কাবুল হানি ভালো বাহন খুব বেশি ভালো বাহন ছিল তাও বলা যায় না খাবারের তো ছিল না ওট খাইলেই না গায়ে জোট থাকবে ঠিক কি হ্যাঁ কস্বা আদবা ছিল তার মানে বাহন ছিল চালানোর মতো কিন্তু খুব বেশি ভালো বাহন যে ছিল এমন নয় তাহলে চারটার মধ্যে বিষ্ণবী পেয়েছিলেন কিছু নাই একটা মশক পানি খাওয়ার রুটি বেলার একটা ইয়ে জাজিম এমন জাজিম খেজুর পাতার চাটাই দিয়ে জাজিম বিষ্ণবীর সেখানে শুলে চাটায়ের দাগ পিঠের মধ্যে লেগে যেত মাদুর বা চাটাই চিনেন আপনারা বাংলাদেশে দেখেননি ওই চাটায়ের মধ্যে বিশ্বনবী শুয়ে পড়লে ঘুম থেকে উঠলে ওই চাটায়ের দাগ পিঠের মধ্যে বসে যেত কিন্তু ঘর সুখ ভরা কারণ টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় ঘর কিনা যায় সব কিনা যায় কিন্তু সুখ কিনা যায় না কেনা যায় হ্যাঁ এজন্য মনের সুখই আসল সুখ ওইটাকে গুরুত্ব দিবেন প্রিয় ভাইরা সেই মুসলিমের আরেকটা হাদিস ইসলাম বলেন লাইসাল গিনা আন কাসরাতিল আরাদি ওয়ালাকিনাল গিনা গিনান নফস বেশি সম্পদ থাকলেই ধনাঢ্যতা নয় আসল ধনাঢ্যতা মনের ধনাঢ্যতা মনে সুখ তো সবখানে সুখ মনে শান্তি তো সবখানে শান্তি এই ছয় নম্বর পয়েন্টটা বুঝতে পেরেছেন তোরা ছয় নম্বর পয়েন্টটা কি মনের সুখী সবাই বলবেন মনের সুখী সাত হচ্ছে নেভার বি গ্রিডি এক্সপেক্ট লেস বেশি প্রত্যাশা করতে যাবেন না লুভি হবেন না লোভ আপনার সুখ কেড়ে নিবে লোভি কখনো সুখী হয় না লুভির পকেট কখনো ভরে না যত দিন এটা ভরবে না লুভি হব আমরা অতিরিক্ত প্রত্যাশা করব না অল্প প্রত্যাশা আই আম নট টকিং অ্যাবাউট দ্য গোল গোল শুড বিগার হাই আর

এরকম নাই আজকের আজকের জন্য জন্য কারণ আগামীকালের জন্ম হয়েছে এটা কি আজকে না আগামীকাল আজকে তো আজকে হ্যাপি হন আজকের জন্য বাঁচেন আজকের জন্য প্ল্যান করেন আগামীকালের তো জন্মই হয় নাই কালকে সকালে সানরাইজ এর পরেই না আগামীকালের জন্ম গ্রহণ হবে ঠিক কিনা বলেন